তোমরা তো নামতা জানো, তাই না? নামতা বলতে পারো না? আচ্ছা, তোমরা এক একজনে এক এক রকম ভাবে নামতা পড়ো। এখন আজকে আমি দেখাবো সঠিক নিয়মে নামতা কিভাবে পড়তে হয় সেটা। তো দেখো, এগারো এর নামতা আমি এখানে লিখেছি, আমরা কিভাবে পড়ি শোনো। এগারো একে এগারো, এগারো দিয়ে বাইশ, আমরা বলার সময় তারপর বলি কি তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, তাই বলি না? ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, আট এগারো আটাশি, নয় এগারো নিরানব্বই, দশ এগারো একশো দশ। আমরা এইভাবে বলি না? আসলে ওটা ঠিক ঠিক না। যে সংখ্যা নামাতার আমরা লিখবো ওই সংখ্যাটা আমরা কি সামনে লিখি না, প্রথমে লিখি না? এই যে প্রথমে লিখছি এগারো, এগারো নামতা লিখছি আমরা, যে সামনে দেখো এগারো, এগারো গুণ এক, এগারো গুণ দুই, এগারো গুণ তিন, এরকম এগারো গুণ দশ। এখন দেখো এদিকে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, যা ইচ্ছা তুমি দিতে পারো। এদিকে লেখো কি, যে যে সংখ্যা নামতা সেটা লেখো প্রথমে। এখন বলার নিয়মও এটাই, যে সংখ্যা নামতা বলবা সেই সংখ্যাটা আগে বলতে হবে, সেই সংখ্যাটা যেমন ধরো বলি এগারো একে এগারো, এগারো দিয়ে এগারো তিনে এগারো চারে এগারো পাঁচে এগারো ছয়ে এগারো সাতে এগারো আটে আটাশি, এগারো নয়ে বিরানব্বই, এগারো দশে একশো। তাহলে আমরা যে সংখ্যা নামাতে বললাম ওই সংখ্যাটা আমরা প্রথমে বললাম। এভাবে বললে আমাদের কি হবে না, নামাতা ভুল হবে না। এখন আমি বললাম এগারো একে এগারো, এগারো দুই বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চল্লিশ। তিন এগারো যখন বললাম, আমি এটা আগে বললাম না, তাহলে তিন এগারো বললে কোন ঘরে নামাতা বলা হলো? তিনের ঘরে। তিনের ঘরে চলে গেলাম। আমরা কি তিনের ঘরে নামাতা পড়তেছি? আমরা পড়তেছি এগারো ঘরের নামাতা, তাই না? এগারো নামাতা, তাহলে আমাদের প্রথমে এগারোই বলতে হবে। তাহলে আমরা ওই এই তিনে তিনে চলে যাবো না। আমি তিনের ঘরে যাই যদি বলো এগারো নামাতা পড়তেছ, এগারো একে এগারো, এগারো দুই বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, চার এগারো যাই আবার বললো যে চার বারো আটচল্লিশ, তাহলে ওইদিকে চারের ঘরে চলে যাবা, তাই না? তাহলে একটু ভুল হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা কি করব, সবসময় এই ক্রমটা সঠিক নিয়মে আমরা নামাতে পড়বো, সঠিক ক্রমে, হ্যাঁ, সঠিক ধারায় আমরা নামাতা পড়বো। বুঝতে পারছো? এখন কে বলতে পারবে? হ্যাঁ, বাইজিদ হাসান, তুমি একটু নামাতা বলো। বাইজিদ হাসান, এখন তুমি বলবা নয়ের নামাতা বলবা সঠিক নিয়মে, বলো।
নয় একে নয়, নয় দুই আঠারো, নয় তিন সাতাশ, নয় চার ছত্রিশ, নয় পাঁচ পঁয়তাল্লিশ, নয় ছয় চুয়ান্ন, নয় সাত তেষট্টি, নয় আট বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশ নব্বই।
ভেরি গুড, সুন্দর হয়েছে না? এখন হাততালি দাও। ধন্যবাদ। তাহলে তোমরা কি বুঝতে পারছো আমরা কি করব? সঠিক নিয়মে নামাতা পড়বো। সবাইকে ধন্যবাদ।